ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনি আপনার ফেসবুক থেকে আপনার একটা বন্ধুকে ব্লক করেছেন এবং পরবর্তীতে এসে তাকে আবার আনব্লক করতে চাচ্ছেন, কিন্তু ফেসবুকে যেয়ে তার আইডিটা সার্চ দিলে তাকে আর খুঁজে পাচ্ছেন না, যার কারণে তাকে আনব্লক করতে পারছেন না, খুবই একটা ঝামেলায় পড়ে গেছেন। তাই আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি এতদিন যাবৎ ধরে বা সম্প্রতি যাকে ফেসবুক থেকে ব্লক করে রেখেছেন তাদেরকে বের করে পুনরায় আবার আনব্লক করতে পারবেন। আর এই সম্পূর্ণ প্রসেসটি দেখাবো আজকের এই ভিডিওতে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো কিভাবে এই কাজটি করবেন চলুন সরাসরি দেখিয়ে দিই। ওকে, এখন আপনি আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর উপরে ডান কর্নারে থ্রি লাইন মেনু দেওয়া রয়েছে বা প্রোফাইল পিকচার দেওয়া থাকবে, যেটাই দেওয়া থাকুক না কেন আপনি এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর এই পেজটি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পর দেখতে পাবেন দেওয়া আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। আপনারা এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এই পেজে আপনি ফেসবুকের সমস্ত ইনফরমেশনগুলো দেখতে পাবেন। তো আপনি কি করবেন, এই পেজটি স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন ব্লকিং নামে একটি অপশান রয়েছে। আপনি জাস্ট এই ব্লকিং অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এতদিন যাবৎ যত ফ্রেন্ডদেরকে ব্লক করে রেখেছেন সকল ব্লক করা ফ্রেন্ডদের আপনি এখানে পেয়ে যাবেন। তো এবার কথা হচ্ছে আপনি আনব্লক করার জন্য কি করবেন। তো যাকে আপনি আনব্লক করবেন তার ডান পাশে আনব্লক রয়েছে, তো আপনি আনব্লক অপশানে ক্লিক করবেন। তারপর আবার আনব্লকে ক্লিক করলে সাথে সাথে আনব্লক হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ফেসবুকে ব্লক করা বন্ধুদের বের করে পুনরায় আবারও আনব্লক করতে হয়। তো আপনি যদি ব্লকিং অপশানটি আপনার ফেসবুকে খুঁজে না পান তাহলে এখান থেকে ব্যাক করে আসার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি সার্চ অপশান রয়েছে। এই সার্চ অপশানে ক্লিক করে ব্লকিং লিখে সার্চ করে দিলে ব্লকিং অপশানটি চলে আসবে। তো আপনি এখানে ব্লকিং অপশানে ক্লিক করে ব্লক করা বন্ধুদের লিস্টটা বের করতে পারবেন। তারপর এখান থেকে আনব্লকে ক্লিক করে আবার আনব্লকে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত বন্ধুদের আনব্লক করতে পারবেন। তো বন্ধুরা, এভাবেই মূলত ফেসবুকে ব্লক করা বন্ধুদের খুঁজে বার করে তাদের আনব্লক করতে হয়। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।